প্রিয় দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি রাজধানীর নয়াপল্টন থেকে, অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে প্রিয় দর্শক আপনারা জানেন যে গতকালকে রাতে কিন্তু বিএনপি মিডিয়া সেলের পক্ষ থেকে জানানো হয়েছে যে আজকে তারা সকাল অফিস টাইমে কিন্তু তারা তাদের কেন্দ্রীয় দলের যে কেন্দ্রীয় কার্যালয়টি রয়েছে নয়াপল্টনে, সেই দলের কেন্দ্রীয় কার্যালয়টি কিন্তু তারা খুলবেন। দর্শক, আপনারা জানেন যে গত ২৮ তারিখের পর থেকে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয় অর্থাৎ নয়াপল্টনে যেই দলের কেন্দ্রীয় কার্যালয়টি রয়েছে সেই দলের কেন্দ্রীয় কার্যালয়টি কিন্তু তালাবদ্ধ রয়েছে। দর্শক, আপনাদেরকে একটি বিষয় ক্লিয়ার করে রাখতে চাই যে দলের কেন্দ্রীয় কার্যালয়টি কিন্তু আমরা একবারে হাতে গোনা কিন্তু ৭৫ দিন পরে কিন্তু আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু আমরা নেতাকর্মী দেখতে পাচ্ছি। আর এর আগে কিন্তু আমরা নেতাকর্মী দেখতে পাইনি। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গত ২৮শে অক্টোবরের পর থেকে কিন্তু যুগপৎ আন্দোলনের সাথে জড়িত ছিল। বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছে আসন্ন জাতীয় দ্বাদশ সংসদ নির্বাচন। সেই আসন্ন জাতীয় দ্বাদশ সংসদ নির্বাচন কিন্তু আমরা দেখেছি বিএনপির সাথে সম্ভাবনা যেই ৬৩টি রাজনৈতিক দল রয়েছে সেই ৬৩টি রাজনৈতিক দল কিন্তু আসন্ন জাতীয় দ্বাদশ সংসদ নির্বাচন বর্জন করেছে। প্রিয় দর্শক, আমরা আজকে দলের কেন্দ্রীয় কার্যালয়ের ভিতরে যেমনটি দেখেছিলাম, আমরা কিছুক্ষণ আগে আমরা দলের কেন্দ্রীয় কার্যালয়ে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর নজরুল ইসলাম খান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার আব্দুল মঈন খান এবং সেলিনা রহমান এবং অন্যান্য সিনিয়র নেতাকর্মীদেরকে কিন্তু আমরা দেখেছি। দর্শক, আমরা এই মুহূর্তে কিন্তু রাজধানীর নয়াপল্টন থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। দর্শক, আপনারা জানেন যে গত ৭ই জানুয়ারি বাংলাদেশে অনুষ্ঠিত হয়ে গিয়েছিল আসন্ন জাতীয় দ্বাদশ সংসদ নির্বাচন। সেই দ্বাদশ সংসদ নির্বাচনেও কিন্তু আমরা নির্বাচনের দিনেও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়টি কিন্তু বন্ধ রয়েছিল। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু তাদের দলের যেই তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা এবং ওয়ার্ড থেকে একবারে স্ট্যান্ডিং কমিটির মেম্বার পর্যন্ত আমরা কিন্তু এখানে দলের নেতাকর্মীদের উপস্থিতি লক্ষ্য করতে পারছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু অসংখ্য নেতাকর্মীদের আমরা উপস্থিতি লক্ষ্য করতে পারছি। দর্শক, আপনাদেরকে আসলে একটু জানানোর চেষ্টা করব যে এখানে সাধারণ যারা রিক্সা শ্রমিক, যারা প্রতিনিয়ত এই রুটে রিক্সা চলাচল করে থাকেন, আসলে আজকে দীর্ঘ ৭৫ দিন পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়টি খুলেছে। আসলে তাদের মনে কেমন হানা দিচ্ছে এবং তারা কী ধরনের আনন্দ উপভোগ করতে পারছেন এবং কি আরও কিছু বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে তা এই জাতীয় দ্বাদশ সংসদ নির্বাচনে কি তারা ভোট দিয়েছিল না তারাও বিএনপির ডাকে সাড়া দিয়ে কি তারাও কি নির্বাচন বর্জন করেছে নাকি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একজন রিক্সা শ্রমিক কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যেই একটা লিফলেট রয়েছে সেই লিফলেটটি কিন্তু সে তার হাতে নিয়ে পড়তেছে। আমরা আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে একজন সাধারণ রিক্সা শ্রমিক সে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সে তাদের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের যেই কেন্দ্রীয় অফিসটি রয়েছে সেই অফিসটি আসলে দীর্ঘ ৭৫ দিন পর তালাবদ্ধ, ৭৫ দিন তালাবদ্ধ ছিল। আজকে কিন্তু সেই তালা ভেঙে তারা কিন্তু দলের কেন্দ্রীয় কার্যালয়ে প্রবেশ করেছে। আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব সাধারণ রিক্সা শ্রমিকদের মনে কেমন ধরনের আনন্দ হানা দিচ্ছে। আমার আজকে যে এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয়টা রয়েছে, আমরা কিন্তু জানি যে গত ২৮শে অক্টোবরের পর থেকে দীর্ঘ ৭৫ দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়টি বন্ধ ছিল। আজকে কিন্তু কার্যালয়টি আমরা দেখেছি যে তালা ভেঙে কিন্তু তাদের নেতাকর্মীরা তাদের কেন্দ্রীয় অফিসে প্রবেশ করছে। সেক্ষেত্রে আপনারা কিন্তু সাধারণত রিক্সা শ্রমিক আপনারা কিন্তু এই রাস্তায় প্রতিদিন আসা যাওয়া করেন। সেক্ষেত্রে আজকে এই জায়গায় অনেক নেতাকর্মীদের দেখে আসলে আপনাদের মনে কেমন ধরনের আনন্দ উপভোগ করতেছে যদি একটু বলেন প্লিজ।
এখানে আনন্দ লাগার বিষয় আছে, যেহেতু একদলীয় শাসন চলছে এদেশে, অনেক ভাই বোনের গ্রেপ্তার করে রাখছে, বিএনপি বড় বড় নেতাকর্মী আটকে রাখছে। একতরফা নির্বাচন, ডামি নির্বাচন, এটা বিএনপি পক্ষ থেকে প্রত্যাহার করতে আজকে শুনেছি এখানে নাকি অফিসের তালা ভেঙে ওনারা ঢুকেছে, যেন আনন্দ লাগলো, আসলাম একটু দেখলাম, এতটুকু আমার বক্তব্য।
এই যে ৭ই জানুয়ারি যে নির্বাচনটা হয়েছে বাংলাদেশে, যে আসন্ন জাতীয় দ্বাদশ সংসদ নির্বাচন, হ্যাঁ, এই নির্বাচন তো আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করেনি এবং তাদের সকল অঙ্গ সহযোগী সংগঠন এবং বিরোধী ৬৩টি রাজনৈতিক দল নির্বাচন বর্জন করেছে, তারাও কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করেনি। সেক্ষেত্রে কি আপনি একজন সাধারণ রিক্সা শ্রমিক হয়ে কি আপনি ৭ তারিখে নির্বাচনে ভোট দিতে গিয়েছিলেন?
আমি ভোট দেই নাই, কাকে ভোট দিব?
কেন কেন
একতরফা নির্বাচন, এরা আওয়ামী লীগে প্রতিদ্বন্দ্বিতা করেছে, আর বিরোধী দল কেডায় দেয়?
আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বিতা
আওয়ামী লীগে তো দামি স্বতন্ত্র প্রার্থী আওয়ামী লীগের, সবই তো আওয়ামী লীগের, আওয়ামী লীগ ছাড়া কেউ আছে? জাতীয় পার্টি গৃহপালিত বিরোধী দল, ওনাদেরকে 11 সিট দেয়।
জাতীয় পার্টি আসলে মানে আপনি একজন সাধারণ রিক্সা শ্রমিক হয়ে জাতীয় পার্টিকে গৃহপালিত দল বলার কারণ কি, মানে যদি কারণটা একটু বলেন প্লিজ সবার সামনে।
হ্যাঁ, গৃহপালিত, এই তো গৃহপালিত, গৃহপালিত এরা হে লগে একজোটে নির্বাচন করে, এটা গৃহপালিত না। হে কি দল পদত্যাগ করছে? পদত্যাগ করে তো নির্বাচন করে না।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদেরকে একজন সাধারণ রিক্সা শ্রমিকের সাথে কিন্তু আমরা পরিচয় করিয়ে দিলাম এবং তার কাছ থেকে আসলে জানার চেষ্টা করেছিলাম যে দীর্ঘ ৭৫ দিন পর কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কার্যালয়টি তালা ভেঙে কিন্তু তারা তাদের রাজনৈতিক কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু তারা ঢুকেছে এবং যারা রিক্সা শ্রমিক রয়েছে, যারা সাধারণত প্রতিদিন কিন্তু এই রুটে চলাচল করেন, তারা তাদের কাছ থেকে আসলে তাদের কাছ থেকে জানিয়েছি যে আসলে তারা দীর্ঘ ৭৫ দিন পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়টি খুলেছে, আসলে তাদের মনে কেমন ধরনের হানা দিয়েছে এবং তার কাছ থেকে জেনেছি যে গত ৭ই জানুয়ারি বাংলাদেশে অনুষ্ঠিত হয়ে গেছে আসন্ন জাতীয় দ্বাদশ সংসদ নির্বাচন। সেই আসন্ন জাতীয় দ্বাদশ সংসদ নির্বাচনে কিন্তু সাধারণত আমরা রিক্সা শ্রমিকদের কিন্তু উপস্থিতি, তারা কিন্তু ভোট দিতে যায়নি এবং কি তাদেরকে কিন্তু আমরা ভোট কেন্দ্রে কিন্তু তাদের উপস্থিতি লক্ষ্য করিনি। প্রিয় দর্শক, আপনাদেরকে আরও সাধারণ মানুষের কাছ থেকে আসলে তাদের মনের ব্যক্ততা জানানোর চেষ্টা করবো। সেই সাথে আপনাদের কাছে একটা বিষয়, ভাই একটু ধরে রাখেন তো, ঘুরান, আমি ইয়াটা ইয়া করি।
থাক থাক, না এবার বলেন, ওই লাইভে চলে না না না, এবার বলেন।
তাহলে আমি বলবো।
বলেন।
বলেন, আজকে যে আপনাদের কেন্দ্রীয় কার্যালয়টি খোলা হলো, এই বিষয়ে সফলতা কার, এবং আপনারা এতদিন খুলতে পারলেন না, আজকে হঠাৎ করে কেন খুললেন, তালা ভাঙলেন?
আসলে বিএনপি বলতেই বা বিএনপি সহ যে সম্মানযোগ্যগুলো আছে তারা টোটালি হচ্ছে জনগণের সফলতা, জনগণের হচ্ছে সফলতা। আজকে ইলেকশনের আগে থেকে হোক বা ইলেকশনের পরও হোক, আমি বলবো যে আমার মন থেকে যে টোটালি জনগণের দল বিএনপি, জনগণের সফলতা হয়েছে। এবং আপনি যে প্রশ্ন করেছেন যে আপনারা ইলেকশনের আগে তালা করলেন না, ইলেকশনের পরে তালা কেন, আসলে এটা প্রশাসন থেকে, প্রশাসনিক এমনই চাপে সারা বাংলাদেশ সহ বহির্বিশ্বে সকলেই দেখেছে যে বিরোধী দলের উপর কেমন কী ভাবে দমন প্রেরণ করেছে। অতএব সেই প্রেক্ষাপট গৃহে আজ প্রস্তুতির উপর সম্মুখীন হয়ে বাধ্য হয়ে আজকে আমাদের তালা খুলতে বাধ্য হয়েছে।
আচ্ছা, আপনি কি মনে করছেন কিনা আওয়ামী লীগ খুলতে দিছে বলে আপনারা খুলতে পারছেন?
ইম্পসিবল। আওয়ামী লীগ তো জনগণের ভোটেরই না, আওয়ামী লীগ তো জনগণের ভোটেরই আসে নাই। তা এরা তো 10% ভোট নিয়ে তারা দেখায় 40%। যদি আরেকটা জিনিস ভাই খুব ভালো মনে পড়তেছে আমার, যে যদি মিথ্যে কথার সার্টিফিকেট লাগতো তাহলে আমি জননেত্রী শেখ হাসিনার কাছ থেকে নিতাম। কেননা যে বাংলাদেশে এই মিথ্যায় যদি দেশের সর্বপ্রথম যে প্রধান সেই মিথ্যে কথা বলে, তাহলে তার কাছে আমার অবশ্যই মিথ্যার সার্টিফিকেটটা অবশ্যই জরুরি।
প্রিয় দর্শক, আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে সরাসরি। প্রিয় দর্শক, আসলে আমরা সাধারণ মানুষের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি, আজকে কিন্তু দীর্ঘ ৭৫ দিন পর কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়টি খুলেছে। সেই খোলাকে কেন্দ্র করেই কিন্তু সাধারণ জনগণ অর্থাৎ যারা ওয়ার্ড পর্যায়ের কর্মী এবং ইউনিয়ন পর্যায়ের কর্মী, থানা পর্যায়ের কর্মী, তারা কিন্তু আজকে কিন্তু তাদের মনে যেই আনন্দের আমেজ, আমরা কিন্তু সেই আনন্দের আমেজটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি।
লেখা যে দেখা যায় না, এটা কাইটা এডিটিং করে দিই।
এটা তো আমি এটা খেয়াল করে দেখবো না কয় মিনিট আছে না, এটাই যে 7 মিনিটে তো চেক করা।
হ্যাঁ ঠিক দেখা যায়। আচ্ছা তুই দেখা, ঠিক আছে, কাইটা দিবি।
আসলে আমরা যেমনটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখন কিন্তু অসংখ্য রিক্সা শ্রমিক। আসলে আমরা এর আগে যেমনটি দেখেছিলাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়টি তালাবদ্ধ ছিল, অর্থাৎ গেটটি লক ছিল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে, কিন্তু জনসাধারণকে ঢুকতে দেওয়া হয়নি, তখন কিন্তু এখানে কিন্তু কোনো আমরা রিক্সা শ্রমিকদের কিন্তু উপস্থিতি লক্ষ্য করতে পারিনি। কারণ তারা যদি লক্ষ্য এই জায়গায় এসে এই বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যদি আসতো তাহলে কিন্তু তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এই জায়গা থেকে তাড়িয়ে দিত। দর্শক, আপনাদেরকে আরও সাধারণ মানুষের আসলে মনের যেই কথা, সেই কথাগুলো সরাসরি তুলে ধরার চেষ্টা করতেছি, সেই সাথে সাথে সাথেই থাকুন।
এই অবৈধ শেখ হাসিনার এই পাতানো নির্বাচনে 2% জনগণ ভোট দিতে যায় না। 7 জানুয়ারির ডামি নির্বাচনের মাধ্যমে প্রমাণ হয়েছে এই বাংলাদেশ একটি ঐক্যবদ্ধ জাতি, ঐক্যবদ্ধ জাতি এই বাংলাদেশ। আমাদের বিএনপি নেতা কর্মীদের, আমাদের মনোবল, আমাদের শক্তি দ্বিগুণ থেকে দ্বিগুণতর হয়েছে। কারণ আমাদের আন্দোলনের সাথে, আমাদের বিএনপির সাথে বাংলাদেশের জনগণ আছে। 7 জানুয়ারির ডামি নির্বাচনের মাধ্যমে আর একটা জিনিস প্রমাণ হয়েছে, 2014 সালের।
প্রিয় দর্শক, আপনাদেরকে আসলে যেমনটি দেখানোর চেষ্টা করতেছি, আমরা কিন্তু এই ভদ্রলোকটির দিকে যদি একটু তাকাই তাহলে কিন্তু আমরা দেখতে পাবো তার চোখ দুটো কিন্তু একবার প্রায় টলমলে এবং কি তার ভেতরে যেই মেজাজের যে আমেজটা, আমরা কিন্তু সেই মেজাজের আমেজটাও লক্ষ্য করতে পেরেছি। দর্শক, আপনারা যেমনটি দেখেছেন, সে কিন্তু জাতীয় দ্বাদশ সংসদ নির্বাচন অর্থাৎ 7 তারিখ নিয়ে কিন্তু কিছু কথা বলেছে। সেই কথার প্রেক্ষিতে কিন্তু আমরা যেমনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং কি আপনাদেরকে দেখিয়েছি, সে কিন্তু বলেছে যে বাংলাদেশের জনগণ খুব ঐক্যবদ্ধ এবং ঐক্যবদ্ধ হওয়ার কারণে কিন্তু আসন্ন জাতীয় দ্বাদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে গত 7ই জানুয়ারি। সেই 7ই জানুয়ারি কিন্তু সাধারণ জনগণ অর্থাৎ যারা ভোটার তারা কিন্তু ভোট কেন্দ্রে না গিয়ে কিন্তু তারা আসন্ন জাতীয় দ্বাদশ সংসদ নির্বাচন 7 তারিখে যে নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছে সেই নির্বাচন কিন্তু বর্জন করেছে। দর্শক, আপনারা যে যেখান থেকে বর্তমান বিশ্ব বাংলা লাইভটি দেখতেছেন, আপনারা কিন্তু লাইভটি শেয়ার করে দিয়ে সারা দেশবাসীকে জানিয়ে দিতে পারেন। প্রিয় দর্শক, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে কোনো এক রাজনৈতিক টপিক নিয়ে। সেই সাথে ভালো থাকুন। আর আপনাদেরকে সবসময় বলে রাখতে চাই, বিশ্ব বাংলা, আপনি বিশ্ব বাংলা পেজটি আপনি ফলো এবং শেয়ার দিয়ে কিন্তু সারা দেশের রাজনৈতিক সকল নিউজ কিন্তু আপনি সাথে সাথেই পেয়ে নিতে পারেন আপনার মোবাইল ফোনে। তাই আপনি বিশ্ব বাংলা পেজটি ফলো এবং শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনি ভালো থাকেন। আবারও দেখা হচ্ছে কোনো এক রাজনৈতিক নিউজ নিয়ে। ধন্যবাদ।